নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? সঙ্গীতার রান্নাঘরে দেখছো। আজকের আমি করব সয়াবিনের কোপ্তার রেসিপি। সাজিয়ে তরকারিটা রেডি করে আমি ঘি আর গরম মশলা ছড়িয়ে পরিবেশন করব। তো এই করার জন্য কি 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 লাগছে দেখো। সয়াবিনটাকে আমি গরম জলে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে আমি রেখে দেবো এক ঘন্টার মতো। দিয়ে ওইটাকে আমি মিক্সারে বেটে নেব। বেটে নিয়ে আমি এর জন্য আলু এরকমভাবে টুকরো করে নিয়েছি। এবার মিক্সারে আমি ওটা বেটে নেব। বেটে নেওয়ার পরে পুরো নরম হয়ে গেছে। আমি দিয়ে ওটা বাটার পেস্ট করে নেব মিক্সারে। শিলে বাটলে অনেক দেরি হবে, তাই জন্য আমি মিক্সারে বেটে নিয়েছি। মিক্সারে বাটার পরে ওটাকে সব রকম মশলা দিয়ে, মানে জিরে, ধনে, নুন, মিষ্টি সব রকম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। একটু আলু সেদ্ধ, একটু চাল গুঁড়োও দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ওটা বড়া করে নেব। পেস্টটা হয়ে গেছে, এবার আমি ওটা সব কিছু দিয়ে মেখে নেব। মেখে নেওয়া মেখে দেওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে এইভাবে করবে বন্ধুরা, খুব ভালোই লাগবে খেতে। সব রকম দিয়ে দিলাম, দিয়ে আমি ওটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এক এক করে পুরোটা আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আলুটা আমি ভেজেই নিয়েছি, আগে তুলে রেখেছি। এবারও আমি বড়াটা রেডি হয়ে গেছে। কড়াইতে দিলাম জিরে আর পেঁয়াজ, দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে রসুন দেব, আদা দেব, লঙ্কা আর ধনে, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো একসাথে আমি সব কিছু ভিজিয়ে রেখেছি জল দিয়ে তরকারিতে দেওয়ার জন্য। আমি এবার মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে ওই মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে নুন দেবো স্বাদ মতো। তোমরাও বন্ধুরা দেখে দেবে, তোমাদের যতটা নুন খাও, আমি যতটা খেয়ে খাই তাই সেই পরিমাণে দিয়েছি। এবার আমি আলুটা ভাজা ছিল ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার তরকারিটাকে আমি ফুটতে দেব। ফুটতে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়েছে কি দেখে নেব। দেখে নিয়ে আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে আসলে একটু মাখা মাখা হবে। ওটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আলুটা আমি, বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, আলুটা আমি তুলে দেবো। যেহেতু বড়া তো ভেঙে যাওয়ার ভেঙে যাওয়ার চান্স আছে, তাই জন্যে আমি তরকারিটা ওইভাবে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেওয়ার পরে আমি ঝোলটা ওর মধ্যে দিয়ে দেবো। কত সুন্দর লেগেছে দেখো বন্ধুরা। ভালো লাগলে একবার তোমরা বাড়িতে ট্রাই করে দিতে পারো। ভালো।